যারা ডায়েট করছেন বা যারা একদম তেল মশলা কম দিয়ে খাবার খেতে পছন্দ করেন, এই রেসিপিটা তাদের জন্য আদর্শ রেসিপি। তো সবাই অবশ্যই দেখবেন, আশা করি সবার অনেক ভালো লাগবে। শেষ পর্যন্ত আশা করি থাকবেন। তো নমস্কার, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। MRS কিচেনের নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। বেশ অনেকদিন পরে রেসিপি নিয়ে আসছি। এখানে হচ্ছে অনেকগুলো সবজি হচ্ছে লম্বা লম্বি করে কেটে নিয়েছি। কিভাবে কাটবেন স্ট্রাকচারটা আপনাদের ইচ্ছা মতো হতে পারে, আর কি কি সবজি নেবেন সেটাও নিজেদের পছন্দ মতো নিতে পারেন। ঘরে আমার যা যা ছিল আমি ওই সবজিগুলোই নিয়েছি। আর এখানে হচ্ছে একটা বোনলেস চিকেন নিয়ে নিয়েছি ছোটো ছোটো পিস করে। আপনারা চাইলে চিংড়ি মাছও দিতে পারেন সাথে করে। এখানে আমি 1 চা চামচ তেল দিয়ে দিয়েছি, একদমই অল্প। এর মধ্যে আমি চিকেনগুলো ভেজে নিব। যারা কিনা ডায়েট করছেন এটাও অ্যাভয়েড করতে পারেন, শুধুমাত্র কড়াইটা গরম করেই মাংসগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে নিতে পারেন, তাহলেই হবে। একটু নেড়ে চেড়ে নিয়ে এরপর একে একে সবগুলো সবজি দিয়ে দিচ্ছি। সবগুলো সবজি দেওয়ার পরে আচ্ছা একটু নেড়ে চেড়ে নিব, যাতে কাঁচা যে সবজির ফ্লেভারটা ওটা না আসে। একটু নেড়ে চেড়ে নিলে বেশ ভালো একটা ফ্লেভার আসবে। অনেকগুলো সবজি দেওয়ার কারণে এটা বেশ কালারফুল হচ্ছে, এই কারণে হচ্ছে বাচ্চারাও অনেক পছন্দ করবে আশা করি। ওরা তো নিত্য নতুন চোখে যেটা ভালো লাগে ওটাই হচ্ছে তাদের ভালো লাগবে বেশি, আশা আমার তো সেটাই মনে হয়। আর আমার ছেলেকে আমি এটা জ্বরের সময় বানিয়ে দিয়েছিলাম, যেহেতু ওর এই ধরনের খাবার পছন্দ। তো এখানে একটা আস্ত এলাচ আর হচ্ছে একটু লবঙ্গ দিয়ে দিয়েছি। এটা শুরুতেও দেওয়া যায়, আমার তখন মনে ছিল না, হ্যাঁ এখন মনে পড়ছে আবার দিয়ে দিলাম। এখানে তেমন কোনো মশলা যাবে না। এখানে আমি হচ্ছে একটু পেঁয়াজ আর হচ্ছে একটু আদা থেতো করে দিয়ে দিয়েছি, এতে করে হজমও ভালো হবে। আদা তো আমাদের শরীরের জন্য অনেক হেলদি, আমরা সবাই জানি। গ্যাসের কোনো প্রবলেম থাকলে সেটাও হচ্ছে সলভ হয়ে যাবে। তো আদা আর পেঁয়াজ থেতোটা দিয়ে আর একটু হচ্ছে নেড়ে চেড়ে নিব, মানে মশলার কাঁচা গন্ধটা যাতে না আসে সেজন্য একটু নেড়ে চেড়ে নিচ্ছি ভালো করে। তো এই পর্যন্ত যারা আছেন প্লিজ ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন, কমেন্ট করে যাবেন। আর অনেকদিন পরে আসলাম যেহেতু, আশা করি এখন থেকে নিয়মিত আবার ভিডিও পাবেন আপনারা। আর যারা এতদিন পর্যন্ত আমার সাথে আছেন, MRS কিচেনের পরিবার হয়ে আছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ এখনও পর্যন্ত সাপোর্ট করে যাওয়ার জন্য। আর যারা নতুন ভিডিওটি দেখছেন, যদি অনেক ভালো লাগে থাকে তাহলে প্লিজ প্লিজ লাইক কমেন্ট করে যাবেন আর পেজটিকে ফলো করে যাবেন। আর এখানে আমি ভাজা হয়ে গেলে পরিমাণ মতো হচ্ছে পানি দিয়ে দিয়েছি। এটা আপনাদের নিজের ইচ্ছার উপর ডিপেন্ডেন্ট কতটুকু পানি দিবেন। সবজিটা সেদ্ধ হওয়া পর্যন্ত দিলেই হবে। আর হচ্ছে দিয়ে দিয়েছি এক চা চামচ মতো গোলমরিচ গুঁড়ো। এখানে হচ্ছে গুঁড়া মশলা কোনোটাই যাবে না, মানে হচ্ছে হলুদ গুঁড়া, মশলা গুঁড়া, আপনার লঙ্কা গুঁড়া কিছুই যাবে না। সবশেষে হচ্ছে টমেটো দিয়ে দিলাম, দিয়ে দিলাম ধনে পাতা কুচি। এতে করে ধনে পাতার আলাদা একটা ফ্লেভার আসবে, খুব ভালো লাগে খেতে। বেশ রেডি হয়ে গেল হেলদি চিকেন স্টো, বা কি বলবো নামটা আপনারাই দিয়ে দেন। তো আশা করছি আপনাদের কাছে ভালো লেগেছে রেসিপিটি। ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর দেখতেই পাচ্ছেন কতটা কালারফুল হয়েছে, অনেক হেলদি আর অনেক সুন্দর দেখতে।